নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. আজ ৩২,০০০ প্রাথমিক শিক্ষক বাতিল মামলাটি শুনানির জন্য লিস্টেড হল। কি তথ্য উঠে আসছে? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আজ ২রা সেপ্টেম্বর ৩২,০০০ অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা শুনানি হতে চলেছে। এই মামলাটি MAT নম্বর 873/2023 রাজ্যের কয়েক হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং তাই সকলের নজর এখন আদালতের দিকে। এই গুরুত্বপূর্ণ মামলাটি শুনানি হবে কলকাতা হাইকোর্টের ১১ নম্বর কোর্টে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। মামলাটি দায়ের করেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পরিষদ এবং রেসপন্ডেন্ট হিসেবে রয়েছেন প্রিয়াঙ্কা নস্কর। প্রাথমিকভাবে এই মামলার সঙ্গে ১০০টিরও বেশি CAN file যুক্ত ছিল, যা বর্তমানে বেড়ে ১০৯ দাঁড়িয়েছে। এর মধ্যে বেশিরভাগ ফাইলই এখনও গৃহীত হওয়ার অপেক্ষায় রয়েছে। এই বিপুল সংখ্যক আবেদন প্রমাণ করে যে মামলাটি কতটা জটিল এবং কত মানুষের জীবন এর সঙ্গে জড়িত। শুনানি সময়সূচি ও আইনি যুক্তি। আজ দুপুর ২টার পর লাঞ্চের বিরতি শেষে এই মামলার শুনানি শুরু হওয়ার কথা। ১১ নম্বর কোর্টের কজ লিস্টে মামলাটি ৫৩ নম্বরে তালিকাভুক্ত রয়েছে। এর সাথে আরও একাধিক MAT নম্বর ৫৪ থেকে ৯৬ পর্যন্ত যুক্ত রয়েছে এবং সেগুলিরও শুনানি একসঙ্গে হবে। আইনি যুক্তিতর্কের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত প্রার্থীদের পক্ষের আইনজীবীদের সওয়াল জবাব ইতিমধ্যে শেষ হয়েছে। মূল মামলাকারীদের পক্ষের আইনজীবীদের যুক্তি পেশ শুরু হয়েছে, যেখানে আইনজীবী তরুণ জ্যোতি তার বক্তব্য শেষ করেছেন। আজ কুমার জ্যোতি তার যুক্তি পেশ করবেন। এরপর বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে সৌম্য মজুমদার এবং সময় থাকলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাদের সওয়াল পেশ করবেন। গুরুত্ব ও প্রভাব। এই মামলার রায় রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার ওপর একটি বড় প্রভাব ফেলবে। চাকরিহারা শিক্ষকের ভবিষ্যৎ কী হবে তা আজকের শুনানির ওপর অনেকাংশে নির্ভরশীল। পিটিশনার এবং রেসপন্ডেন্ট দুই পক্ষই নিজেদের যুক্তি পেশ করার জন্য প্রস্তুত। এখন দেখার বিষয় আদালত কোন দিকে রায় দেয় এবং এই হাজার হাজার শিক্ষকের ভাগ্যে কী লেখা আছে।